জান্নাতে ঘুমের ব্যবস্থা থাকবে, মানুষ ঘুমাবে, বিশ্রাম নেবে। এটা সবাই একমত আমার সাথে? দেখি কারা কারা একমত, নারে তাকবীর। এই জন্য আমি জানি যে আমার সাথে সবাই একমত হয়ে যাবে। এই জন্য আমাদের বাঙালিদের কবে হুজুগে হুজুগে বাঙালি। মামুনুল হক সাহেব যদি বলে ঠিক কিনা, কয় ঠিক। তাহের পাগলা, তাহেরি পাগলা যদি বলে যে ঠিক কিনা, কয় ঠিক। এরা কি যে বুঝে শ্রোতারা আমি বুঝি না। সব ল্যাংটা বাবা যদি এসে বলে যে ঠিক কিনা, কয় ঠিক। কথা বলেন না কেন? বুজুর্গ যদি বলে ঠিক কিনা, কয় ঠিক। ল্যাংটা বাবা যদি বলে ঠিক কিনা, কয় ঠিক। শ্রোতারা মানে এরা একটা ভিন্ন জোয়ারের মানুষ। মায়ার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে ঘুমের ব্যবস্থা থাকবে কিনা? নবী আমার বললেন, ঘুমের প্রয়োজন মানুষের কখন হয়? মুরব্বী বলেন, ঘুমের প্রয়োজন কখন হয় মানুষের? কি হয়ে গেলে? ক্লান্ত হয়ে গেলে। ক্লান্ত হলে, দুর্বল হলে ঘুমের ব্যবস্থা, ঘুমের ব্যবস্থা আল্লাহ তাআলা করলেন। ঘুমের প্রয়োজন হয়। রাতের ব্যবস্থা বিছানা স্বরূপ আল্লাহ বানায়া দিলেন। রাত্রে তুমি ঘুমাইবা, সারা রাত ঘুম যদি তৃপ্তি সহকারে হয়, সারা দিনের ক্লান্তি আমার আল্লাহ দূর করে দেয়। বন্ধুরা আমার, মায়ার নবীকে জিজ্ঞাসা করা হলো, নবী আমার, জান্নাতে কি মানুষের ঘুমের বিছানা থাকবে কিনা, মানুষ ঘুমাইবে কিনা? নবী আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আল্লাযী আহাল্লানা দারুল মুকামাতি মিন ফাদলি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা জবাব দিলেন, এ বন্ধু আমার, আপনি জানায়া দেন, আল্লাযী আহাল্লানা দারুল মাকামা, দারুল মাকামা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতে ঢুকাইবেন, লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, ওই জান্নাতের মধ্যে তারা বিন্দু পরিমাণ ক্লান্ত হবে না। ক্লান্ত তো দূরের কথা, ক্লান্ত তাদেরকে স্পর্শ করতে পারবে না। যে মানুষ যুগ যুগ জনম জনম ধরে জান্নাতে থাকবে, যাদের ক্লান্তি স্পর্শ করতে পারবে না, ওই মানুষের কোনো দিন ঘুমের কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাত থেকে তারা কোনোদিন বাহির হইতেও চাইবে না, জান্নাত থেকে তাদেরকে কোনোদিনও বাহির করাও হবে না। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত থেকে মানুষ বাইর হইতে চাইবে না। দুনিয়ার মধ্যে মানুষ যত সুন্দর জায়গায় থাকুক না কেন, দীর্ঘদিন একটা জায়গায় থাকার পরে তার প্রতি একটা অনীহা ও ভক্তি এসে যায়। কথা বলো ঠিক কিনা? কিন্তু মালিক এমন জান্নাত বানাইলেন যেই জান্নাতের মধ্যে কোনোদিন বান্দা তোমার অভক্তি আসবে না। সুবহানাল্লাহ। এ মুরব্বী বাবা কোনোদিন বুড়ো হবেন না। এ যুবক ভাই, দুনিয়ার মধ্যে দাড়িটা রাখতে বড় শরম হয়, জান্নাতের মধ্যে গেলে কষ্ট করে দাড়ি রাখা লাগবে না। জান্নাতের মধ্যে মোষ থাকবে না, দাড়িও থাকবে না, সুন্দর করে আল্লাহ রাখবেন। ওই জান্নাতের মধ্যে কখনো দুর্বল হওয়া না। জান্নাতের মধ্যে হুর গেলমান দেবে, গেলমান হলো তোমাদের খাদেম, সেবা যত্ন করবে। আর হুর আল্লাহ তাআলা পুরস্কার হিসেবে নারী হুর আল্লাহ তাআলা দান করবেন। এমন হুর যেই হুরের মুখের থুথু যদি দুনিয়ার বুকে কোন সাগরের মধ্যে এক ফোঁটা ছেড়ে দিত, তামাম দুনিয়ার পানিগুলো মিষ্টি হয়ে যাইত। বেহেশত আযম কে আজারে নবাসদ কাসেরা বা কাসে কারে নবাসদ। আমার আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোরে জাহান্নামের জন্য বানাই নাই, আমি আল্লাহ তোরে জান্নাত দিয়া জান্নাতে দেওয়ার জন্যই তো বানাইলাম, কিন্তু তোমার কৃত কর্মের কারণে তুমি জাহান্নামে হয়ে যাইতেছ। এরে বান্দা, অনেকক্ষণ হয়ে গেছে, একটু থামেন। এরে বান্দা, জান্নাতের মধ্যে আমি আল্লাহ কি জানি বলতেছিলাম, হঠাৎ করেই গেছে।
জাহান্নামের জন্য বানায় নাই।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোদের জাহান্নামের জন্য বানাই নাই, বানাইলাম জান্নাতের জন্য। জান্নাতে যাইবি, জান্নাতে যাওয়ার পর আমি আল্লাহ তাআলা পুরা চেহারাটা আমি আল্লাহ ফ্রেশ করে দেব। কোনো কুজো থাকবে না, ল্যাংড়া থাকবে না, কানা থাকবে না, সব কিছু আল্লাহ আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে রাখবো রে বান্দা। এই বান্দা, ওই জান্নাতের কি লোভ, ওই জান্নাতের কি একটু মায়া লাগে না? ওই জান্নাতের জন্য কি মনের মধ্যে একটু আফসোসও জাগে না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যত জায়গায় জান্নাতের আলোচনা করেছেন, তত জায়গায় আল্লাহ বলেছেন জান্নাতের নিচ দিয়ে তাজরি মিন তাহতিহাল আনহার। তত জায়গায় আমার আল্লাহ বলেন জান্নাতের দিয়ে নহর প্রবাহিত। তার কারণটা কি? পানির উপরে ভাসমান ব্রিজের উপরে মানুষের উঠতে বড় ভালো লাগে, ব্রিজের উপরে দাঁড়ায় সেলফি তুলতে বড়ই মজা। এরে বন্ধুরা আমার, এমন একটা পার্কে গেলা যে পার্কের মধ্যে ঝর্ণা প্রবাহিত, সিলেটের জমিনে যারা সফরে গেছ, এরে বন্ধুরা আমার, পাহাড় থেকে ঝর্ণার পানি গড়ায় পড়ে দেখলে তখন ভিন্ন রকম একটা অনুভূতি জাগ্রত হয়। কথা বলো ঠিক কিনা? পানি পথে সফর করতে অনেক মজা, আনন্দ। আমার আল্লাহ বলেন, এমন জান্নাত বানাইছি।